দিদি, তোমার মান্থলি ইনকাম কত? তো সেটা আজকে মুই তোমাক কইম। মুই কসম, মোর এতগুলো টাকা দেখলে মোর হৃৎপিণ্ডটা খালি ধক ধক করে। সো গাইস, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হবার লাগছে। তো তোমরা কিছুদিন থেকে সবাই কমেন্ট করে লেগছেন যে দিদি, তোমার মান্থলি ইনকাম কত? তো সেটা আজকে মুই তোমাক কইম। আর ইয়ার আগত একটা মান্থলি ইনকামের ভিডিও দিছি, তো সেটা তোমার ডলার হিসেবে দেখাছি, তো অনেকে ডলারের বিষয়টা বোঝেন না। তো আজকে তোমাক কয়া দিমু ক্যাশ দিয়ে। তো অনেকেই কন যে ডলার হিসেবটা আমরা বুঝি না, ডলারে কত করি দেয় না দেয়, তো সেটাই আজকে তোমারগুলোর জন্য নিয়ে চলে এসেছি। তো এই দেখো বড় বড় দুইটা বান্ডিল, তো এইটা মুই একটা গনিম, তো দুইটাতে সেম সেম আছে, একটা গনিয়ে দেখাম যে একটা কত আছে। তো চলো শুরু করা যাক গনা। তো একটা থাকিল এটি গোনা, তো চলো এলা গনিম। তো এটি প্রথমে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90। এলা, কম হয় কি?
কি করে?
টাকা গনির পায় না।
এটি কম আছে।
তুই মানুষ না অমানুষ, টাকা গনির পাস না।
মুই কসম, মোর এতগুলো টাকা দেখলে মোর হৃৎপিণ্ডটা খালি ধক ধক করে, মুই গনির পাইম না।
এলা আর নাই তো বলে।
এটা তো 100 টাকার কথা, এটি কোনো 50 কি, এটি কোনো 80 টাশি থামি গেল কি? তাহলে মনে হয় এক পাকে গণিতে বেশি চলে গেছে।
কয়া দে কত কত আছে আর কটা
তো এটি আছে 100 খান, এটি আছে 100 খান। তো তোমরা গেস করো এটি টোটালে কতগুলো টাকা আছে। তো অনেকেরই মনত প্রশ্ন জাগে যে তোমরা মান্থলি কত টাকা ইনকাম করেন, তো অনেকে জানিতে চান, তো সেই জন্য ভিডিওটা। আর প্রত্যেক মাসে কিন্তু সমান ঢোকে না, এই যে এবার যে তোমাক দেখালুম, এর থেকে কোনো মাসে কমও ঢোকে, কোনো মাসে এর থেকে বেশিও ঢোকে। তো এটাই হবার হচ্ছে তোমার মনত গিলটি থাকে না যে হ্যাঁ আমরা গাড়ি কিনলে, বাড়ি কিনলে। অনেকে কয়, অনেক ইউটিউবারে কয় কি আমরা কি উয়ের মতো গাড়ি কিনলাম, বাড়ি কিনলে, একেবারে না দেখা মাইনষক দেখালে। তো গাইস, মানুষের একটা স্বপ্ন থাকে, সবার স্বপ্ন তো সমান থাকে না, একজনকার স্বপ্ন এক নাকান। তো আমার এগুলো বিষয়ে কোনোদিনও স্বপ্ন ছিল না যে পাকা বাড়ি কর্ম, পাকা গাড়ি বলে গাড়ি কিনবো। তো যাই হোক, তোমারগুলো আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে একনা ছোট থাকার মতো ঘর করছি, একনা চলার মতো গাড়ি করছি, তো এগুলো আমার কাছে স্বর্গ। তো ভিডিও খান কেমন লাগে এখানে কমেন্টে অবশ্যই জানাবেন। আর মোর টাকা গনাটা নিয়ে ফির একনা ফির রোস্ট টোস্ট করেন না।